সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আজকে কিন্তু 16ই আগস্ট 2024 রোজ শুক্রবার ঐতিহ্যবাহী বনগ্রাম বাজারে রয়েছি পাটের হাটে। তো দর্শক বন্ধুরা, এই পাট হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাটগুলো কেমন দাম হচ্ছে এবং যেগুলো হাই কোয়ালিটির পাট রয়েছে সেগুলো কেমন দাম বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা হাটে কিন্তু আজকে মোটামুটি পাটের আমদানি হয়েছে। আসুন, যারা প্রান্তিক পর্যায়ে কৃষক রয়েছে, অর্থাৎ আমার কাকারা আছে, এই কাকাদের নিকট থেকে জানিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করি। এই যে দেখুন, এখানে কিন্তু এই কাকারা কিন্তু পাটগুলো কিনে গাদি দিয়ে আছে। কাকা, এই কাকার কিন্তু পাটটা প্রায় মাথার পাটি।
না,
কাকা, কয় মন আনছেন?
এটা আছে 4 মন।
4 মন পাট আনছেন। কত করে দাম যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 200।
3200 করে চাওয়া দাম না?
হ্যাঁ,
ব্যাপারীরা কত বলতেছে কাকা?
3000, 3050।
3000, 3050। দেখুন কাকার পাটটা মাথার না একবারও, কিন্তু মাথার কাছাকাছি, তাই না কাকা?
যে যে
কোন এলাকাতে আছেন কাকা?
চরদুলাই।
চরদোলাই থেকে 4 মন পাট কাকা সর্বোচ্চ 3050 টাকা মন দাম বলছে কাকা, দেয় না। কাকা কত হলে ছাড়িয়ে দিবেন?
তাতে 100 যদি হয় তাহলে ছাড়ি দেব।
31 হলে ছাড়িয়ে দিবেন না? আচ্ছা দেন, চেষ্টা করেন। আরও কিন্তু পাট আছে ওই কাছে, আমরা দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পাট। ভাই, এটা পাট কার? আপনার কাকা? আপনার কাকা এগুলো আপনার?
না, ওইটা আমার।
হ্যাঁ, ওটা আপনার, ওটা তো মিডিয়াম কোয়ালিটি, তাই না কাকা?
হ্যাঁ, বেচলাম 900।
হ্যাঁ, 2900 টাকা মন না?
হ্যাঁ, 4 মন।
কয় মন আনছেন কাকা? 4 মন পাট 2900 টাকা মন। এটা মিডিয়াম কোয়ালিটির পাট কাকা বিক্রি করলে। কাকা কোন এলাকাতে ছিলেন?
এই পদ্ম বেলে।
পদ্মবিলের থেকে। কাকা পাটটা আপনার আরো ভালো হওয়ার কথা ছিল, তো বিলির পাট, তাই না কাকা? ওই তো বিলির পানির পাট না, পানি কম ছিল না?
ঠিকই কয়েছে, এবার পানি কম।
আচ্ছা কাকা ঠিক আছে। এই কাকাটা কিন্তু ব্যানে পাটগুলো নিয়ে কিন্তু ব্যাপারী যারা আছে তাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছে। এই যে এখানে একটা পাট, এটা পরে মাথার কাছাকাছি, ভালো কোয়ালিটির পাট। এটা ভাই, এটা কার পাট? কাকা এই পাটগুলো আপনার নাকি?
বাবুর পাট বেশি মানে। হ্যাঁ, আইগা
কাকা এগুলো কত করে মন বললো?
3100।
3100 টাকা মন। দেখেন এটা মাথার পাট, হাই কোয়ালিটির সুপার কোয়ালিটির পাট। কাকার 3100 বলছে। কাকা কত হলে বিক্রি করবেন?
বিক্রি নিতে আছে 200।
200 না? 3200 টাকা মন হলে কিন্তু কাকা বিক্রি করবে। কাকা কয় মন আনছিলেন?
6 মন।
6 মন পাট। কোন এলাকাতে কাকা?
গুগু দাও।
গুগুদা থেকে। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন পাটের কোয়ালিটিটা দেখুন, সুপার কোয়ালিটির পাট, হাই কোয়ালিটির পাট, 3100 টাকা মন কিন্তু দাম বলছে ব্যাপারীরা। আচ্ছা ভাই ঠিক আছে। কাকারা কিন্তু পাটের ব্যবসা করে, এরা কিন্তু পাট কিনতেছে, বিভিন্ন কোয়ালিটির পাট। এগুলো নিম পাট আছে, মিডিয়াম কোয়ালিটির পাট আছে। আচ্ছা দেখেন, এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পাট, মাথার কাছাকাছি, তাই না কাকা? দেখুন পাটের মাথার পাটে। কাকা এগুলো কত কয় মন আনছিলেন?
আছে হলো 22.5 মণ।
22.5 মন, দুই ব্যান আনছেন না? কত করে দাম চাচ্ছেন কাকা?
3200।
3200। দাম ব্যাপারে বলছে কিছু কাকা?
বলেই তো।
কত করে বলতেছে কাকা?
3000, 29, 28, 19.5।
সর্বোচ্চ 3000 বলছে না? আপনি কত হলে ছাড়ি দেবেন কাকা?
তাড়াতাড়ি 100 হলে ছাড়িয়ে দেবো।
31 হলে ছাড়ি দেবেন না? আচ্ছা দেন, চেষ্টা করেন। দেখুন কাকার কিন্তু 22 মন পাট, দুই ব্যান পাট, মাথার কাছাকাছি। সর্বোচ্চ 3000 কাকার দাম বললে কাকা দেয় নাই। কাকা হয়তো 32 হলে ছাড়ি দিবি না, 31 হলে ছাড়ি দেবেন। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম। কাকা এই পাটগুলি আপনারা কিন্তু এটা কি মিডিয়াম কোয়ালিটির পাট কাকা?
মিডিয়াম।
কাকা এই মিডিয়াম কোয়ালিটির পাট এগুলো কত করে নিচ্ছেন আজকে?
2700, 2800।
2700 2800 টাকা মন। দেখুন দর্শক বন্ধুরা, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পাট, 2700 2800 2900 আছে তাই না কাকা? আচ্ছা কাকা, কাকা আজকে সর্বোচ্চ মাথার কত করে যাচ্ছে?
3050।
3050। দেখুন এটা কিন্তু কাকা হাই কোয়ালিটির পাট তাই না কাকা? একবার হাই কোয়ালিটির পাট তাই না কাকা? এটা কিন্তু সুপার কোয়ালিটির পাট, একবার কালার কোয়ালিটি খুব সুন্দর, গোল্ডেন কালার পাট। কাকা পাট এগুলো কয় মন আনছেন আজকে?
আমি আনছি 6.5 মন।
6.5 মন পাট আছে কিন্তু শুক্রবার 16 তারিখ। কাকা কোন এলাকাতে ছিলেন?
আমি গোগোতা থেকে আনছি।
গুগুতা থেকে 6.5 মন পাট। কাকা কত করে বিক্রি করেছেন?
আমি বিক্রি করছি হলো 3050।
3050। কাকা তাহলে তো আপনার আর একটু ভালো আর বেশি হওয়ার কথা ছিল।
বেশি হওয়ার কথা ছিল, এখন পাটটা মনে করেন যে মাঝি থুইছিলাম তো, একটু তাহলে ঠান্ডা হয়েছে দিয়ে দাম কম, 50।
দেখুন কাকার পাটটা কিন্তু ভালো কোয়ালিটির পাট, কিন্তু কাকা আগের পায় নাই দামে। সর্বোচ্চ 3050 টাকা মন কিন্তু কাকা বিক্রি করছে। আজকে কিন্তু ঐতিহ্য আপনার বনগ্রাম হাটে আপনার যেগুলো হাই কোয়ালিটি আছে সুপার কোয়ালিটি পাটগুলো, সেগুলো আপনার কিন্তু 3100 থেকে 3150 টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের এলাকায় কি অবস্থা কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।